হ্যাঁ, পেনশনের জন্য প্রযোজ্য সকল কাগজপত্র। সারা জীবন চাকরি করে পেনশনে গেলে ভাতা পেতে এত কাগজপত্র লাগে কেন, এমন প্রশ্ন অনেকেই করেন। তো আসলে ভাতা পাওয়া বা এই পেনশন শুরু হওয়ার জন্য একেবারে চাকরির শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ধরনের ডকুমেন্টে জমা দিতে হয়। চাকরি জীবনে কোনো রকমের ফল্ট থাকলে সেগুলো আসলে সেখানে ফুটে ওঠে, এগুলো যাচাই বাছাই করে। যেমন বিনা বেতনে ছুটি থাকলে সেটি কিন্তু আসলে সেই চাকরিকালকে বাদ দেওয়া হয়, সেই চাকরিকাল আসলে পেনশনযোগ্য চাকরিকাল হিসেবে গণ্য হবে না। ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে কেউ দীর্ঘদিন বা চাকরি থেকে বিরত বিরত থেকেছিল শাস্তির কারণে, তো এই শাস্তি জন শাস্তি পাওয়া অংশটুকু আসলে চাকরিকাল হিসেবে যদি বিবেচনা না হয় তাহলেও দেখা যাচ্ছে সে সমস্ত কাগজপত্র যাচাই বাছাই করে সরকার মূলত পেনশন দিয়ে থাকে। তো পেনশনের জন্য যে সমস্ত ডকুমেন্ট লাগবে, প্রথমে হচ্ছে যদি আপনি নিজে পেনশনার হন, পেনশন আবেদন ফর্ম লাগবে, আপনার চাকরির মূল খতিয়ান বহি লাগবে, অবসর ও পিআরএল মঞ্জুরের যে কপি সেটি লাগবে, প্রত্যাশিত শেষ বেতনের প্রত্যয়নপত্র বা ইএলপিসি লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগে, বৈধ উত্তরাধিকারীদের স্ট্যাম্প সাইজের ছবি লাগে, এখানে দিয়ে দিতে হয়। পরবর্তীতে পারিবারিক পেনশনের ক্ষেত্রে এই তথ্যগুলো কাজে লাগে। পেনশন আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হয়, প্রাপ্তব্য পেনশনের বৈধ উত্তরাধিকারী তাদের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এগুলো জমা দিতে হয়। চাকরিতে স্থায়ীকরণ বা নিয়মিতকরণের আদেশ বা চাকরি হতে যে উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর হয়েছে সে সমস্ত কাগজপত্র বা অ্যাডহক ভিত্তিতে নিয়োগ পাওয়ার পরে সেটি নিয়মিতকরণ করা হয়েছে সে সমস্ত অর্ডার লাগবে। প্রাপ্তব্য পেনশনের বৈধ উত্তরাধিকারী ঘোষণাপত্র, এটিকে বলা হয় সংযোজনী দুই, সেটি জমা দিতে হয়। নমুনা স্বাক্ষর ও পাঁচ আঙ্গুলের ছাপ সংযোজনী ছয় লাগে, না দাবি প্রত্যয়নপত্র লাগে সংযোজনী আট, ব্যাংক হিসাবের এমআইসিআর অর্থাৎ এই যে একেবারে প্রিন্ট করে লেখা নাম এবং ই সহ অ্যাকাউন্ট নম্বর এবং রাউটিং নম্বর সহ যে সেটির ফ্রন্ট পেজের ফটোকপি লাগে। উত্তরাধিকারীদের মধ্যে প্রতিবন্ধী থাকলে তার নিবন্ধন, যাতে পরিচয়পত্র, মেডিকেল বোর্ডের যে সনদপত্র সেটি লাগে, লাম গ্র্যান্ট মঞ্জুরির যে অনুলিপি সেটি লাগে, জিপিএফ চূড়ান্ত পরিষদের যে মঞ্জুরি সেটিও আসলে লাগে। আর পারিবারিক পেনশনের ক্ষেত্রে আরও অতিরিক্ত কিছু ডকুমেন্ট আছে সেগুলোও কিন্তু লাগে। তো পারিবারিক পেনশনের ক্ষেত্রে বা যে বিষয়গুলো অতিরিক্ত লাগে, প্রথমত ফর্ম, পারিবারিক পেনশন ফর্মটি তো লাগবেই। আর যে সমস্ত কাগজপত্র বললাম সেগুলো ছাড়াও তারা যে বৈধ উত্তরাধিকারী তার কিন্তু একটি প্রত্যয়নপত্র লাগে এবং সবার ছবি সেখানে যুক্ত করে দিতে হয়। উত্তরাধিকারী উত্তরাধিকারের যে সনদপত্র বা ও নন ম্যারেজ সার্টিফিকেটটি মূলত যুক্ত করে দিতে হয়। অভিভাবক মনোনয়ন বা অবসর বা তো আনুতোষিক উত্তোলনের ক্ষমতা অর্পণ এইটিও লাগে। এগুলো আসলে তার ডেথ সার্টিফিকেট লাগবে, যিনি পেনশনার তিনি মারা গিয়েছেন তার ডেথ সার্টিফিকেট লাগবে, অনলাইন ডেথ সার্টিফিকেটও লাগে, আবার ইউনিয়ন পরিষদ বা ইয়ের মাধ্যমে যেটি হয় সেটিও লাগে। তো এই সমস্ত কাগজপত্র আসলে জমা দিতে হয়। এগুলো ছাড়া আসলে পেনশনের যে পরবর্তী কার্যক্রম সেটি সম্পূর্ণ হয় না। কেউ কেউ তো বলে থাকেন পেনশন পেনশন সংগ্রহ করতে গিয়ে পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে। তো এই ধরনের কথা আমরা শুনি, এখনও সেরকম আছে। হিসাব রক্ষণ অফিস এত হয়রানি করে, দেখা যায় যে কারো কারো পায়ের জুতা ছিঁড়ে পর্যন্ত যায়।